পরজন্ম অর্থাৎ আপনার পুনর্জন্ম কোন জনিত হবে, এটি জানার আগে প্রথমে আপনার এই ব্যাপারে জেনে নেওয়া উচিত। তাহলে কি সত্যিই পুনর্জন্ম হয়? হ্যাঁ বন্ধুরা, পুনর্জন্ম অবশ্যই হয়। পুরাণে বলা হয়েছে, যতক্ষণ শিশু তার মায়ের গর্ভে থাকে ততক্ষণ তার সব কিছুই মনে থাকে, তার আগের জন্মের সব কথা মনে থাকে। সে জানে পূর্বজন্মে সে কি কি পাপ করেছিল, সে এটিও জানে আগের জন্মে তার মৃত্যু কিভাবে হয়েছিল।
Subscribe now and press the bell icon. Never miss an update.
কিন্তু যখনই সে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে আর প্রকৃতির হাওয়া তার শরীরকে স্পর্শ করে, তখনই সে আগের জন্মের সব ঘটনাই একেবারে ভুলে যায়। পুরাণ মতে এটি হলো প্রকৃতির নিয়ম। যখন কোনো বাচ্চা জন্ম নেয়, জন্ম নিতেই কোনো বাচ্চা হিজড়া রূপে জন্ম নেয় বা কোনো কোনো বাচ্চা কোনো দোষ নিয়ে জন্ম নেয়। যেমন কেউ জন্ম থেকেই অন্ধ হয়, বোবা হয়, কেউ প্রতিবন্ধী হয়। একবার ভাবুন এমন কেন হয়? এর পিছনে বৈজ্ঞানিক কারণ তো রয়েছেই, কিন্তু ওই বাচ্চাটি কেন? কারণ তার আগের জন্মের কর্মফল। আমি আপনাদের বলে দিই যে ভবিষ্যৎ পুরাণ, গরুড় পুরাণ সহিত বিভিন্ন পুরাণ অনুযায়ী পুনর্জন্ম 100% সত্য। আসলে ভবিষ্যৎ পুরাণ তো পাণ্ডবদের আর কৌরবদের পুনর্জন্মের কথাও বলে। ভবিষ্যৎ পুরাণে লেখা রয়েছে যে কিভাবে পাণ্ডবরা নিজের নিজের কর্ম অনুযায়ী আলাদা আলাদা ঘরে জন্ম নিয়েছিলেন। সব মিলিয়ে পুনর্জন্ম মিথ্যে নয়। এছাড়াও কিছু কিছু মানুষ তো তার পুনর্জন্ম হওয়ার প্রমাণও দিয়ে থাকে। সব মিলিয়ে পুনর্জন্ম অবশ্যই হয়, এতে কোনো সন্দেহ নেই। পুরাণ বলে আপনাকে ততক্ষণ ধরে এই পৃথিবীতে জন্ম নিতে হবে যতক্ষণ না আপনি মুক্তি পাবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি এই কর্মচক্র থেকে বেরিয়ে আসবেন। কিন্তু এখানে আরও একটি প্রশ্ন ওঠে, আর প্রশ্নটি এই যে, যেহেতু আমরা নরকে গিয়ে শাস্তি ভোগ করেই থাকি, তাহলে পুনর্জন্ম নিয়ে আবার কেন পৃথিবীতে এসে শাস্তি ভোগ করতে হয়? গরুড় পুরাণে এরও উত্তর পাওয়া গেছে। গরুড় পুরাণ বলে যে কখনো কখনো কিছু জীবাত্মার কর্ম এতটাই খারাপ হয়ে থাকে যে ওই জীবাত্মাকে নরকে গিয়ে তো শাস্তি ভোগ করতেই হয়, কিন্তু এরপরও সেই জীবাত্মা পৃথিবীতে এসে সামাজিক, মানসিক আর শারীরিক কষ্ট ভোগ করে থাকে। যেমন কোনো নারীর সাথে জঘন্য অপরাধ করা পাপী জীবাত্মা হিজড়া রূপে জন্ম নিয়ে থাকে। একে পুরাণে কর্মফল সিদ্ধান্ত বলা হয়েছে, মানে যেমন কর্ম তেমন ফল। এই কর্মফল সিদ্ধান্ত অনুযায়ী যদি পাপ বড় হয় তাহলে তার শাস্তিও বড় হবে, কষ্টদায়ক হবে। আর যদি পাপ ছোট হয় তাহলে তার শাস্তিও কম হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন পাপ করলে কোন রূপে জন্ম নিতে হবে। গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি নিজের বন্ধু বান্ধবদের সাথে ছল করে বা প্রতারণা করে, সেই সব পাপীরা গাধা রূপে জন্ম নিয়ে থাকে। গাধার জীবনকাল 25 থেকে 30 বছরের হয়। এরপর যে ব্যক্তি নিজ মাতা পিতাকে কষ্ট দেয়, সেই সব পাপীরা কচ্ছপ রূপে জন্ম নিয়ে থাকে। কচ্ছপ 10, 20 বা 50 বছর নয়, প্রায় 80 থেকে 120 বছর পর্যন্ত বেঁচে থাকে। এই পাপের শাস্তি অনেক বড় হয়।
কারণ রামায়ণে প্রভু শ্রীরাম মাতা পিতাকে সবার প্রথমে পুজো করা দেবতার দরজা দিয়েছেন। এরপরের জন্য হলো বাদরের। বাদরের জনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা কারোর বিশ্বাসী হয়ে বিশ্বাসঘাতকতা করে। এমন জীবাত্মা বাদর রূপে জন্ম নিয়ে থাকে। বাদরের জীবনকাল 20 বছরের হয়। বিশ্বাসঘাতকতাকে পোকামাকড়ের জনিত পৃথিবীতে পাঠানো হয়। কৃমি জনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা কারোর জমিয়ে রাখা ধন, যেমন সোনা রূপা কিংবা কোনো মূল্যবান বস্তু ছলে কৌশলে চুরি করে আর তাকে ফিরিয়ে দেয় না। যে ব্যক্তি আপন মানুষদের সাথেই প্রতারণা করে এবং তার লাভ উঠায়, এমন পাপী জীবাত্মারা পুনর্জন্মে মৎস্য অর্থাৎ মাছের জনিতে জন্ম নিয়ে থাকে। মাছের সামান্য জীবনকাল 20 বছরের হয়ে থাকে। যেমন কি আমি আপনাদের বলে দিয়েছি যে আপনার জীবনকাল কতটা লম্বা হবে তা আপনার কর্মফল সিদ্ধান্তের উপর নির্ভর করে। এরপরের জনি হল কাকের। কাকের জনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা বাড়িতে আসা অতিথিকে অনাদর করে, মিত্র আর দেবতাকে অসম্মান করে। এরা পরজন্ম 10 থেকে 15 বছর কাকের কুৎসিত রূপ নিয়ে জীবনযাপন করে। কাককে না তো কেউ পছন্দ করে, না কেউ ভালোবাসে। তাদেরকে তাড়িয়ে দেওয়া হয় আর ঘৃণা করা হয়। কারোর নিন্দা করা, খারাপ ব্যবহার করা, অপবিত্র থাকা এমন ব্যক্তিরা কৃমি বা কীট পতঙ্গের জনিতে জন্ম নিয়ে থাকে। এগুলি এমন এক জনি যেখানে আপনার মধ্যে যতই প্রতিভা থাকুক না কেন, যতই গুণ থাকুক না কেন, আপনি কখনোই সম্মান পাবেন না। আপনাকে পৃষ্ঠ করা হবে, আপনাকে পা দিয়ে পিষে মেরে ফেলা হবে। উদাহরণস্বরূপ পিঁপড়েকে নেওয়া যাক। পিঁপড়ের মধ্যেও ভরপুর গুণ থাকে, ছোট হয় কিন্তু প্রতিভাশালী, পড়ে যায় তবুও চলতে থাকে, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছায় ততক্ষণ থামে না। কিন্তু মানুষ চলার পথে এটি কখনোই দেখে না যে তার পায়ের নিচে পিঁপড়ে না চলে আসে, কারণ পিঁপড়ের আয়তন যে এতটা ছোট হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে অন্যের মঙ্গল কামনা করা, ধর্মকে মেনে চলা, পুরাণকে বিশ্বাস করা, পশু পাখিদের ভালোবাসা, মাতা পিতাকে সম্মান করা, গুরুর সেবা করা, সাধু সন্ন্যাসীদের দ্বারাই বলা পথে চলা, এমন আত্মারা স্বর্গে যায় আর নিজের জন্য মুক্তির দরজা খুলে নেয়। আপনি যতই পুজো অর্চনা করুন না কেন, কিন্তু আপনাকে আপনার কর্মফল ভোগ করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে কর্মফল থেকে স্বয়ং দেবতারাও বাঁচতে পারে না, কর্মফল পাওয়া নিশ্চিত। এছাড়াও ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও বলেছেন, হে পার্থ, তুমি কর্ম করো, যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে তুমি পৃথিবীতে রাজ করবে, আর যদি তুমি যুদ্ধে হেরে যাও তাহলে তুমি স্বর্গবাসী হবে। এইসব কথা মাথায় রেখেই বলা হয় যে আজ তুমি যা করছো তা কাল তোমাকে ভুগতেই হবে। সেজন্য সর্বদাই ভালো কর্ম করুন আর ঈশ্বরের দ্বারাই বলা সব কথা মেনে চলুন।
Subscribe now and press the bell icon. Never miss an update.